কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে আমাদের লাইভ স্ট্রিমটা অফ হয়ে গেছিল গাইস। আমরা কিন্তু আবার চলে আসছি লাইভে। সবাই একটু কমেন্ট করবেন গাইস, সবাই কমেন্ট করবেন। আমরা হচ্ছে এখন কিছু বান্ডেল কিভাবে করবো আপনাদের মাঝে, আপনাদের কিভাবে করবো এখন, দেন হচ্ছে আমরা চলে যাব। আর হচ্ছে আমাদের ওই লিডারবোর্ড দুইয়ে যে আছে তার জন্য কিছু কথা ভাই, আর কতদিন হাজারে খেলবেন? আসেন এখন থেকে আমরা হচ্ছে লাখে খেলি। হাজারে তো সবাই খেলতে পারে, লাখে কয়জন পারে, ঠিক আছে? তো যদি খেলতে চান ভালো মতো, কত হেডাম কার অহংকার কার কত দেখতে পারবো। আপনি আপনার অহংকার করবেন, দেখাইতে পারলে দেখবো আপনার অহংকার, ঠিক আছে? হাজারে কত আর, চলেন লাখে খেলি, ঠিক আছে? সো দেখা যাবো কে কত আগাইতে পারে। মাত্র খেলা শুরু হইছে, তখন শেষও করবো আমি। সো এটাই, আর বেশি অ্যাটেনশন না দেওয়াই ভালো, সবাই বেশি অ্যাটেনশন ডিজার্ভ করে না। সো যে যত অ্যাটেনশন ডিজার্ভ করে সে ততই পাবে। সো গ্লোবালে আপনাকে দেখাচ্ছে না কেন? গ্লোবালের যে ইস্যু ভাই, এটা হচ্ছে আমি বলি নিনজো, গ্লোবালের ইস্যুটা হচ্ছে কি চব্বিশ ঘন্টা পর পর হচ্ছে রিফ্রেশ হয়, আর এটা হচ্ছে ফিক্স হয় না ভালো মতো করে। এখন যারা গ্লোবালে আছে তারা কিন্তু অনেক নিচে, কিন্তু তাদেরকে কিন্তু এখনো গ্লোবালে দেখাচ্ছে। সো এটা একটা ইস্যু, ঠিক আছে? নিচে পোলাপানগুলো হচ্ছে গ্লোবালে দেখায়, যেমন হচ্ছে দেখেন এই যে ওর কিন্তু মাত্র এগারো হাজার, আর আমার কিন্তু পনেরো লাখ, এক লাখ পঞ্চাশ হাজার। সো এটা হচ্ছে ইস্যু। এখনই সবাই হচ্ছে লাইভ স্ট্রিম শেয়ার করে দেন, লাইভ স্ট্রিম শেয়ার করে দেন, হচ্ছে সাবস্ক্রাইব করে দেন। আমরা কিন্তু এখনই হচ্ছে টিম কোড দিব, টিম কোড দিয়ে যে আসতে পারবে তারে হচ্ছে একটা ইয়া দিব, কি বলে, একটা বান্ডিল গিফট করবো, ঠিক আছে? সবাই হচ্ছে বান্ডিলের নামটা মনে রাখবেন, বান্ডিলের নামটা মনে রাখবেন, ঠিক আছে? সো গেট রেডি গাইস, তিনজনের অপরচুনিটি পাবেন, তিনজন অপরচুনিটি পাবেন। দেখি কে সেই লাকি তিনজন। টিম কোড হচ্ছে seven one nine double eight four seven. Let's go guys, তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাড়াতাড়ি। ও নাইস, আমাদের মধ্যে কিন্তু চলে আসছে আমাদের ফ্ল্যাশ বাই মেবি, নাকি তার নাম কিছু শো করতেছে না, তাকে কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে দিছি। সে কিন্তু আমাদের আজকে গিভের প্রথম পার্সন, প্রথম জন হয়ে গেছে, ঠিক আছে? সো ভাই আপনার কি বান্ডিল লাগবে হচ্ছে আপনি একটু টেক্সটের নামটা বলে দেন, কি বান্ডিল লাগবে, ঠিক আছে? কি বান্ডিল লাগবে আমি হচ্ছে তাকে বলে দিছি, সে হচ্ছে আমাকে যখনই বলে দিবে আমি তাকে সেন্ড করে দিব বান্ডিলটা। আমাদের কিন্তু প্রথম পার্সন সে চলে আসছে, আমরা কিন্তু আরো দুজনকে দিব। সো নেক্সট দুজনের ভিতরে একজন কিন্তু আপনিও হইতে পারেন। সালাউদ্দিন রাজু ভাই, রঞ্জু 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 ভাই স্প্যাম করেন না, রঞ্জু ভাই স্প্যাম করেন না, ঠিক আছে? রঞ্জু ভাই স্প্যাম করেন না। আমরা হচ্ছে মান্থলি উইকলি কীভাবে করে টুর্নামেন্ট এসে খেলেন বা টিম কোড জয়েন করেন, ঠিক আছে? সো আমাদের কিন্তু আমাদের ফ্ল্যাশ ভাই চলে আসছে, দেখি তার কোন বান্ডিল লাগে, আমি কিন্তু তাকে ফ্রেন্ড লিস্টেও নিয়ে ফেলছি। সো আমি হচ্ছে তাকে গিফট করে দিব। আমরা আপনারা কিন্তু আরো দুইজন বান্ডিল পাইতে পারেন, ঠিক আছে? আরো দুইজন এই অপরচুনিটি পাবেন বান্ডিল পাওয়ার। আমাদের প্রথম পার্সন কিন্তু ফ্ল্যাশ, ঠিক আছে? সো দেখি সেকেন্ড কে হয়, সেকেন্ড কিন্তু আপনি হইতে পারেন। সো স্ট্রিমটা শেয়ার করে দেন ফ্রেন্ডের সাথে, তাড়াতাড়ি ফ্রেন্ডের সাথে স্ট্রিম শেয়ার করে দেন গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টিম করে জয়েন করতে পারেন ভাই, দুইটা ফোন ইউজ করেন, সমস্যা নেই, আরো অপরচুনিটি পাবেন দুইটা। আর রুম হচ্ছে আমাদের বিকালের দিকে হবে, আর আজকে একটু পরে নামাজ, সো জুম্মার নামাজ মিস করা যাবে না, তো তাই আমি তাড়াতাড়ি করতেছি গাইস।
সত্তর জন ওয়াচিং মাত্র গাইস। আমি কি সত্তর জন ডিজার্ভ করি বলেন? আরো বেশি, কজ আমরা আজকে দেড় লাখ ব্যাচ কিনছি গাইস, দেড় লাখ ব্যাচ। দেখেন আজকে দেড় লাখ ব্যাচ আছে, ব্যাচ কিনছি লাইভ স্ট্রিম চ্যানেলে যা দেখেন আমাদের প্রথম লাইভ স্ট্রিমটা ব্যাচ কেনার, ঠিক আছে? তো ওইটা থেকে হচ্ছে আপনারা আইডিয়া নিতে পারবেন। তো যাই হোক, আজকে থেকে হাজারে না লাখে লাখে খেলা হবে। Let's see guys, কারো এগেইনস্টে কোনো হিট নাই, আমরা হচ্ছে জাস্ট এমনি ফাইট করতেছি। দেখি pineapple three bundle, okay guys pineapple three bundle, সে কিন্তু পাইনাপল থ্রি বান্ডিল নিবে গাইস। তার কিন্তু আমি অলরেডি কপি করে ফেলছি। দেন হচ্ছে গিফটে যাবো, পাইনাপল থ্রি বান্ডিল নিবে সে বললো। ওকে ওকে মেল পাইনাপল বান্ডিলটা কই জানি, আমি তো দেখছিলাম পাইনাপল বান্ডিলটা সুন্দর আছে কিন্তু। ওয়েট গাইস, আরে আমি বান্ডিলটা সেন্ড করি। Pineapple bundle, pineapple three bundle, okay okay কই গেল? মনে হলো সামনে দেওয়া গেল চোখের। কি রে ভাই, কি বান্ডিল চাইছে পাইনাপল? কই রে ভাই পাইনাপল বান্ডিলটা? গাইস আপনারা রেডি হতে থাকেন, ঠিক আছে? আমি কিন্তু নতুন নতুন টিম কোড দিয়ে দিব, নেক্সটে কিন্তু জিতার অপরচুনিটি আপনি পাইতে পারেন। So stay with us guys. ভাই সে পাইনাপল বান্ডিল চাইছে, পাইনাপল বান্ডিলটা পাইতেছি না। উইশ লিস্ট আছে দেখেন, আছে উইশ লিস্ট আছে, এই তো এখন আইছে। আমরা কিন্তু ইতিমধ্যে বাইরে আমি ইয়া গিফট করে দিছি, সে কিন্তু পাই গেছে পাইনাপল বান্ডিলটা। এই যে এই সে কিন্তু পড়েও ফেলছে, ঠিক আছে? যাক, আমি তার কিন্তু অ্যাডও করে ফেলছি গাইস। আবার নতুন টিম কোড দিয়ে দিব, আমি কিন্তু নতুন টিম কোড দিয়ে দিব আবারও, ঠিক আছে? আমি কিন্তু এখন আবার নতুন টিম কোড দিব গাইস, গেট রেডি। আপনারা ফোন নিয়ে রেডি হয়ে যান, আমরা কিন্তু নতুন টিম কোডের দিকে আগাচ্ছি গাইস, আমরা কিন্তু নতুন টিম কোডের দিকে আগাচ্ছি। গেট রেডি গাইস, আমরা নতুন টিম কোডের দিকে আগাচ্ছি। ওকে, নতুন টিম কোড হচ্ছে three six seven one nine four nine. চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, একজন পাবেন। এই তো আমাদের সিয়াম ভাই চলে আসছে। ও মাই গড, সিয়াম ভাই এত ফাস্ট কেমনে ভাই? সিয়াম ভাইয়ের সাথে অলরেডি আমার অ্যাড আছে। যাই হোক, সিয়াম ভাই কোন বান্ডিল লাগবে ভাই? সিয়াম ভাই কোন কোন বান্ডিলটা লাগবে? উইশ লিস্টে আছে? উইশ লিস্টের বান্ডিল ভাই, উইশ লিস্টের beast of legend bundle, beast of legend, এটা তো মানে উইশ লিস্ট আছে। হ্যাঁ, বিস্ট অফ লেজেন্ড এই যে আমাদের উইশ লিস্ট আছে। আমরা কিন্তু সিয়াম ভাইরও গিফট করে দিলাম আমাদের তার ফেভারিট বান্ডিলটা, সে কিন্তু তার ফেভারিট বান্ডিলটা পেয়ে গেছে, ঠিক আছে? সে কিন্তু পরে ফেলছে গাইস, দেখেন। Let's go boys, সে কিন্তু খুব ফাস্ট যেটা দেখলাম। ওকে গাইস, আরেকটা লাস্ট একজন, লাস্ট একজন গাইস, লাস্ট একজন, দেখি কে আমাদের আজকের উইনার হয় লাস্ট বান্ডিলের। কে ভাই লাস্ট বান্ডিলের উইনার হয়? Let's see guys, get ready, mobile নিয়ে রেডি হন গাইস, মোবাইল নিয়ে রেডি হন। আজকের last bundle winner. One two three, let's go boys. Team code four six four seven, sorry four seven six zero two four nine. Okay guys, আমাদের কিন্তু এখানে চলে আসছে অলরেডি আমাদের ইতাচি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিছি। কোন বান্ডিল লাগবে জানান গাইস, ভাই জানান কোন বান্ডিল লাগবে।
মেসেজ করে বলে- বলে দেন ভাই বান্ডিল কোনটা লাগবে, আমি সেন্ড করে দিব আপনাকে। উইশ লিস্ট আছে, ওকে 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 ভাই, ওকে, উইশ লিস্ট আছে এটা, ওকে ঠিক আছে। আমরা কিন্তু বাইরে আমাদের আহ, পক্ষ থেকে সেন্ড করে দিচ্ছি তার ফেভারিট বান্ডিলটা, উইশ লিস্টের ডেড বান্ডিল, ঠিক আছে। সো আমরা কিন্তু আজকে তিনজনকে তার ফেভারিট উইশ লিস্টের বান্ডিল সেন্ড করে দিছি। আমরা কিন্তু আজকে দেড় লাখ টপ আপ, মানে দেড় লাখ ব্যাজেস কিনছি, দুই মিলিয়ন ডায়মন্ড খরচ করছি। সো আজকে আমরা হচ্ছে ইনাফ পরিমাণে হয়তো হেটার্সদেরকে রিপ্লাই দিছি, ঠিক আছে, হেটার্সদেরকে ইনাফ পরিমাণের অ্যান্সার দিছি, যারা যারা হচ্ছে অনেক বাজে বাজে কমেন্ট করছেন এগেনস্টে আমাদের টিকটকে অনেক বাজে কমেন্ট করছেন। তো আজকে থেকে লাখে খেলা হবে, দেখি কতটুকু যাইতে পারে কে। আমরা আজকে জাস্ট আমাদের এক দুই পার্সেন্ট ম্যাজিক দেখাইছি, ঠিক আছে। সো আমি হচ্ছে স্কোয়াডের একটা খুলতেছি, টিম কোড দিয়ে আসবেন, আমি হচ্ছে আপনাদের অ্যাড করবো লিস্টে। সো এটা হচ্ছে আমাদের টিম কোড, চলে আসেন, আমি হচ্ছে সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। আর আজকের জন্য গাইস এতটুকুই, ঠিক আছে। সো যারা যারা হেট দিছেন সবাই মনে রাখেন গাইস, সময় সবাই আসে, জাস্ট হচ্ছে আমাদের একটু লেট হচ্ছিল উইড্রো আসতে। যাই হোক, আমরা হচ্ছে সবাইকে অ্যাড দিয়ে দিছি, ফ্রেন্ড লিস্টে অ্যাড নিয়ে নিছি। তো ওনারা হচ্ছে ভিডিও বানাতে চাইলে ভিডিও বানাতে পারে, ঠিক আছে। সো আপনারা হচ্ছে আমাদের এটা সেকেন্ড লাইভ স্ট্রিম, আমাদের ফার্স্ট লাইভ স্ট্রিম দেখে আসেন, ওটা হচ্ছে ফুল ব্যাজেস কিনা লাইভ স্ট্রিম আছে, আর অনেক অ্যান্সার বা অনেক রিপ্লাই দেওয়া আছে, কোশ্চেনও করা আছে। সো ওগুলো হচ্ছে সবাই মনে করে দিয়ে দিবেন। সো হেটার্সরা I guess আর কোনো ঝামেলা করবেন না। আর আমরা হচ্ছে প্রতিদিন আজকে থেকে আমরা হচ্ছে টুর্নামেন্ট করবো, গিভ অ্যাওয়ে করবো। সো দশ বিশটা হচ্ছে উইকলি মান্থলি গিভ করবো। সো এমনি করে সবাই ইউআইডি কমেন্ট স্প্যাম না করে আপনারা হচ্ছে টুর্নামেন্টে চলে আসেন, ঠিক আছে। যাই হোক গাইস, আজকের জন্য এতটুকুই। সবাই হচ্ছে নামাজ পড়তে যান, আজকে অলরেডি অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে। So thank you for watching guys, স্ট্রিমটা শেয়ার করে দিবেন।